গাইস আমি এখন আছি একটা বট আইডির মধ্যে। এই আইডির লেভেল দেখো মাত্র 2, এবং তোমরা যদি আইডির কালেকশনগুলো দেখো, ড্রেস কালেকশন একবার বলতে গেলে কিছুই নাই। তো আমি এখন এখানে একটা জাদু করব, জাস্ট ওয়ান ক্লিক। এইবার দেখো জাদু ভাই, কত রিয়ার রিয়ার কালেকশন চলে আসছে আইডির মধ্যে। ভাই রে ভাই, কিভাবে সম্ভব এটা? জাস্ট ওয়ান ক্লিক করলাম আর এখানে গোল্ডেন হিপহপ পর্যন্ত চলে আসছে, গোল্ডেন সাগর, আর ভাই যত কালেকশন আছে রিয়ার রিয়ার সব এখানে চলে আসছে। বর্তমানে তোমরা এরকম ভিডিও দেখে থাকবে যে জাস্ট গেমের মধ্যে কিছু একটা লিখে তারপরে এরকম কালেকশন নিয়ে চলে আসে, কোনো কিছু ইউজ করা লাগে না। তো এটা আসলে কিভাবে করে এটা আমি তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটা দেখার পরে তোমরাও গাইস গেমের মধ্যে গিয়ে এক লিখে এরকম কালেকশন নিয়ে আসতে পারবা। এর জন্য তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখা লাগবে। আর ভিডিওটার মধ্যে শুরুতেই প্রত্যেকে একটা করে লাইক করে দাও, লাইক না করলে কিন্তু হবে না গাইস, তাই শুরুতেই একটা করে লাইক করে দাও। এই ভিডিওর লাইক টার্গেট করলাম মাত্র 500 লাইক। আশা করি তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে 500 লাইক কমপ্লিট করে দিবা। চলো গাইস ম্যাজিক শুরু করা যাক। তো গাইস আমি চলে আসছি একটা বট আইডির মধ্যে। এবার এখানে একটা গ্রুপ খুলে নিব। তো এইবার মেসেজ অপশনের মধ্যে আমি এখানে স্ল্যাশ দিয়ে এখানে হেল্প লিখবো। যখনই এই মেসেজটা আমি সেন্ড করব তখনই দেখতে পারবো ভাই জাদু শুরু হয়ে গেছে, অনেকগুলো মেসেজ কিন্তু এখানে চলে আসছে অটোমেটিক। এই মেসেজগুলোর মধ্যে অনেক কিছু লেখা আছে যেগুলো তোমরা ইউজ করতে পারবে। এখানে তোমরা 6 জনের গ্রুপ করতে পারবে, 3 জনের গ্রুপ করতে পারবে, এখানে প্রক্সি সার্ভার আনতে পারবে, তারপরে স্কিন আনতে পারবে, ইমোট আনতে পারবে, ড্যান্স মানে ওই যে ইভো অ্যান্ড ম্যাক্স ইমোটগুলো আনতে পারবে। আমি এবার এখানে স্ল্যাশ দিয়ে স্কিনস লিখবো। স্কিনস লেখার পরে যখনই আমি এই মেসেজটা এখানে সেন্ড করব তখন দেখতে পারবো আরেকটা জাদু শুরু হয়ে গেছে। এখানে আমার স্ক্রিনটা একটু হালকা লক হয়ে গেছে। তো এবার কিন্তু লক আনলক হয়ে গেছে। এইবার আমি যদি বোল্টের মধ্যে ক্লিক করি তাহলে দেখতে পারবো ভাই তোমরা নিজেরাই দেখো ভাই কত রিয়ার রিয়ার আইটেম ড্রেস সবগুলো অ্যাড হয়ে গেছে ভাই, বান্ডিল টান্ডিল যা আছে সব অ্যাড হয়ে গেছে। এখানে দেখো তোমরা নিচের দিকে আসলে দেখতে পারবা গোল্ডেন হিপ হপ, গোল্ডেন সাকুরাও অ্যাড হয়ে গেছে। মানে যত রিয়ার আইটেম আছে সবকিছু এখানে ড্রেস দিয়ে দিছে। আবার উপরে দেখো ডায়মন্ডের দিকে খেয়াল করো ভাই কত কত ডায়মন্ড। প্রথমত আমি এইটা দেখে তো ভাই পুরাই অবাক হয়ে গেছি ভাই, এইগুলা কি সব রিয়ার আইটেম দিয়ে দিছে। তারপরে ভাই দেখলাম যে আরো কত কি যে করা যায়, ওইগুলো দেখলে তো তোমরা বিশ্বাসই করবে না। এইখানে দেখতে পারতেছো কুবরা বান্ডিল, তারপরে যত ইভো বান্ডেল আছে, এবং ভাই এখানে এমন এমন ড্রেস আছে যেগুলো আমি আগে কোনোদিন দেখি না। এই যে দেখো একটা বানি বান্ডেল দিছে ভাই, এই বানি বান্ডেল তো এখানে গেমের মধ্যে আসেই নাই, মানে গেমের মধ্যে আসে নাই এমনও অনেক জিনিস আছে যেগুলো এখানে দিয়ে দিছে। এই যে এখানে দেখো ভাই গোল্ডেন সিজন 1 এর মাথাটা ভাই। তো মেসেজ অপশনের মধ্যে আমি শুধু স্কিন লেখার পরেই এইগুলো চলে আসছে। এখন অন্য অন্য যেগুলো আছে ভাই ওইগুলো লেখার পরে না জানি ভাই কত কিছু চলে আসবে। চলো গাইস এখন আমরা ওইগুলো ট্রাই করব, সবগুলো ট্রাই করব, দেখবো ভাই কোনটা কি কাজ করে। এই যে দেখো এখানে গোল্ডেন অ্যাঞ্জেলিক প্যান্টও আছে, মানে pant collection, dress collection, mask যত রিয়ার আছে সবগুলো কিন্তু দিয়ে দিছে। নিচের দিকে আসার পরে দেখি এখানে সিজন 8, আর একটু নিচে আসার পরে দেখি এখানে ভাই সব রিয়ার র্যাঙ্ক টি শার্ট গুলা, তারপরে এখানে হোয়াইট টি শার্টও আছে। আর ভাই এইগুলা দেখো কি পুরা ক্রিমিনালের গোষ্ঠী এখানে দিয়ে দিছে। মানে আজ পর্যন্ত গেমের মধ্যে যত ক্রিমিনাল আসছে সবগুলা ক্রিমিনাল এখানের মধ্যে আছে। গোল্ডেন ক্রিমিনাল, তারপরে রেড ক্রিমিনাল ভাই হলুদ ক্রিমিনাল সব আছে। এইবার আমি আবারও মেসেজ অপশনের মধ্যে চলে আসলাম। এইবার আমি এখানে স্ল্যাশ দিয়ে লিখবো হচ্ছে ইমোট, এখানে ইমোট লিখবো।
ইমোট লেখার পরে যখন আমি এটা সেন্ড করব তখন এখানে হচ্ছে আমার ইমোটের ওইটাও কানেক্ট হয়ে গেছে। উপরে দেখো কি একটা মেসেজ আসছে, তার মানে আমার কিন্তু ইমোটগুলা কানেক্ট হয়ে গেছে। কিন্তু ইমোটে আসার পরে দেখি এখানে ইমোট নেই, কিন্তু নিচে দেখো লুক চেঞ্জার গুলো যেগুলো আছে, এখানে 10টা লুক চেঞ্জার দিয়ে দিছে ভাই। ফ্রি ফায়ারের যত লুক চেঞ্জার আছে সব এখানে আমাকে দিয়ে দিছে ইমোট লেখার পরে। এবার আমি চলে আসলাম আবারও ব্যাক। এখানে মেসেজ অপশনের মধ্যে আমি খুঁজতেছিলাম আর কি কি করা যায়। এখানে দেখি ইবু অপশন আছে, তো আমি এখানে যখন স্ল্যাশ লেখে ইবু লিখি, ইবু লেখার পরে যখন আমি মেসেজটা সেন্ড করি তখন আমার কিছু একটা তো আসছে, ইবু গানের মধ্যে দেখি কিছু একটা আসছে। তো যখনই আমি এখানে গানের মধ্যে ক্লিক করি তখনই দেখি ভাই আমার প্রত্যেকটা গানের ইবু গান চলে আসছে। এই যে দেখো M4-এর, একের, স্কারের সব ইবু গান চলে আসছে। যখন আমি গ্যালারির মধ্যে ক্লিক করি তখন দেখি ভাই দেখো, মানে ভাই ফ্রি ফায়ারে আইস পর্যন্ত যতগুলা ইবুগান আছে সবগুলো আমাকে ম্যাক্স করে দিয়ে দিছে। ইবুগান চলে আসছে কিন্তু ইবুগানের একটাও ম্যাক্সিমোড আসে নাই। তো এবার চলো ম্যাক্সিমোড গুলো নিয়ে আসা যাক। আবারও লবির মধ্যে চলে আসলাম। এইবার এখানে মেসেজ অপশনে লিখবো slash dance, DANC, slash dance লেখার পরে যখন এটা আমি সেন্ড করব তখন গাইস এবার আমরা চলে যাব ইমোট অপশনে। ভাই রে ভাই এখানে সব ম্যাক্সিমোড চলে আসছে। দেখো এখানে অল ইবো ম্যাক্স, মানে আমার সাথে যতগুলো ইবুগান ম্যাক্স হয়ে গেছে সবগুলা ম্যাক্সের ইমোট গুলাও চলে আসছে। এখানে দেখো ভাই এমন কোনো ম্যাক্স ইমোট নাই যেটা এখন বর্তমানে নাই, সব ম্যাক্স আছে। আর এখানে শুধু ম্যাক্স ইমোটই না, সাথে ফ্ল্যাগ ইমোট, থ্রোন ইমোট এবং পুরনো কিছু এলিট পাসের ইমোটও আছে। তবে গাইস এখান থেকে ইমোট গুলা ইকুইপ করা যায় না। যখনই আমি এগুলা ইকুইপ করতে যাই তখন ভাই এরর অপশন আসে, মানে এগুলা ইকুইপ করা যায় না, এইখানেই ম্যাক্স ইমোট মারা যাবে, লবিতে গিয়ে মারা যাবে না। কিন্তু আমি যদি এখন গিয়ে এটাকে প্রক্সি করি, মানে মেসেজ অপশনে গিয়ে প্রক্সি লিখি, তাহলে কিন্তু আমার এডিট এখন প্রক্সি হয়ে যাবে, সব কিছু চলে আসবে। তখন কিন্তু আমি চাইলে লবির মধ্যেও ম্যাক্সিবুট মারতে পারবো এবং আমার আইডির মধ্যে কিন্তু 2000-এর উপরে বোল্ট কালেকশন চলে আসবে। আর প্রক্সি সার্ভার অ্যাড করলে কিন্তু ভাই এখানে যত গান স্কিন আছে, ইবু গান তো থাকবেই, তার সাথে আরো যত গান স্কিন আছে সব অ্যাড হয়ে যাবে। ফ্রি ফায়ারে যত ইমোট আছে, মানে এক কথায় বলতে গেলে ফ্রি ফায়ারে আইস পর্যন্ত যত কালেকশন আছে সব কিন্তু চলে আসবে। এখন চাইলে আমি আমার এই গ্রুপটাকে 6 জনের গ্রুপ করে নিতে পারবো। এর জন্য আমি এখানে /6 দিব। যখন আমি এটা সেন্ড করবো আমার গ্রুপ কিন্তু এখানে 6 জনের গ্রুপ হয়ে গেছে। এবার যদি আমি এখানে টিমমেট ডাকি তাহলে কিন্তু 6 জন এই টিমের মধ্যে আসতে পারবে, কিন্তু আমার কোনো টিমমেটই ছিল না, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো গাইস এইবার আমরা এই আইডিটাকে করব প্রক্সি সার্ভার। এখানে আমরা লিখবো স্ল্যাশ, স্ল্যাশ লেখার পরে আমরা এখানে লিখবো প্রক্সি। প্রক্সি লেখার পরে যখনই আমি এটাকে সেন্ড করব আমার এই অ্যাকাউন্ট কিন্তু প্রক্সি সার্ভার হয়ে গেছে। এখানে ভোল্টের মধ্যে লক্ষ্য করো ড্রেস এখানে আসতে যে আসে ভাই 300-র মতো অলরেডি হয়ে গেছে এবং এটা কিন্তু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এভাবে কিন্তু ড্রেস আসতেই থাকবে, আসতেই থাকবে, 2000-এর উপরে ড্রেস যাবে। তারপরে কিন্তু মাস্ক আসবে, প্যান্ট আসবে, সব কালেকশন কিন্তু আস্তে আস্তে অ্যাড হবে। ড্রেস কালেকশন অ্যাড হওয়ার পরে তারপরে ইমোট অ্যাড হবে, তারপরে ব্যাগ স্কিন, মানে ফ্রি ফায়ারের যত কালেকশন আছে সব কিন্তু এখানে আস্তে ধীরে অ্যাড হতে থাকবে। এটা একটু সময় লাগবে। এবার চলো ট্রাই করি আইডিতে যে কোটি কোটি ডায়মন্ড আছে এইগুলো কি খরচ করা যাবে কিনা। আমি একটা ইভেন্টের মধ্যে চলে আসলাম। এবার চলো এখানে স্পিন করা যাক। ফ্রি স্পিন করে দিয়েছি, কিছু পাইনি। এবার 19 ডায়মন্ডে স্পিন করবো, কিন্তু গাইস স্পিন কিন্তু হইতাছে না, মানে আমার বলতেছে আমার কাছে ডায়মন্ড নাই, এইগুলো হচ্ছে ভাই ফেক ডায়মন্ড। যদি এখানে ভুয়া পাস কিনতে চাই, এইখানে বলতেছে ভাই ডায়মন্ড নাই, মানে ডায়মন্ড আইডিতে কোটি কোটি কিন্তু একটা ডায়মন্ডও কিন্তু কাজ করতেছে না। আবার স্টোর থেকেও কিছু কিনা যায় না, আবার অন্য কোনো আইডিতে গিফটও করা যায় না, মানে ডায়মন্ডগুলো জাস্ট শো ভাই, এইগুলা কিন্তু কাজ করে না। এইবার ড্রেস দেখো কতগুলো অ্যাড হয়েছে ভাই, 1400 ড্রেস অ্যাড হয়েছে, এখনো অ্যাড কিন্তু হইতেই আছে, মানে এগুলো আস্তে ধীরে অ্যাড হবে। তো টাইম পাস এনজয় করার জন্য ভাই এইগুলো সেরা। এখানে তোমরা ফ্রি ফায়ারের সকল ড্রেস এগুলো দেখতে পারো, মানে তোমরা এনজয় করতে পারবে, কোনো গেম প্লে করলে কিন্তু এগুলো কাজ করবে না। তো গাইস এটা মূলত সেট আপ করা হয় ঘোস্ট বট নামে একটা অ্যাপ দ্বারাতে। তো তোমরা যদি সেট আপ ভিডিও দেখতে চাও কিভাবে সেট আপ করে, তাহলে তোমরা অবশ্যই পার্ট 2 কমেন্ট করিও। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কথা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।